আলোড়ন তৈরি হয়েছে আমি জানি না সত্যি কথা বলতে, কিন্তু এটা ঘটনা যে আমি স্পোর্টসের জগতে যেমন লোক, তেমন আমি একই সঙ্গে খাওয়া দাওয়া জগতের লোক।
হ্যাঁ।
আমি এটা রান্নার ম্যাগাজিন, একটা খাওয়া দাওয়ার ম্যাগাজিন যেটা হচ্ছে হ্যাংলা হেসেল, সেটা সম্পাদনা করি লাস্ট বারো বছর তেরো বছর হয়ে গেল প্রায়।
হুম। হ্যাংলা।
তো সেটা করতে গিয়ে দেখেছি যে, এবং আমাদের কাজটা মূলত যে কাজটা আমরা করি সেটা হচ্ছে বিভিন্ন মহিলাদের নিয়ে কাজ করি, এবং তারা অনেক মানুষ দেখেছি যারা হচ্ছে অত্যন্ত প্যাশনেট রান্নার ব্যাপারে, বহু মহিলাকে দেখেছি এবং তাদের সঙ্গে কাজ করতে দেখেছি যে করতে গিয়ে দেখি সামান্য একটু তাদের রেকগনিশন তাদের জীবন বদলে দিয়েছে। কেউ হয়তো আমাদের একটা হয়তো হাউস ওয়াইফ ছিলেন, তিনি রান্না করতেন, রান্নার ব্যাপারে প্যাশনেট, তাদেরকে আমরা হয়তো একটা জায়গা দিয়েছি, হয়তো ছোট্ট একটা ম্যাগাজিনে একটা ছোট্ট হয়তো তার ছবি বেরিয়েছে বা তার রেসিপিটা বেরিয়েছে, একটা রান্নার ছবিটা বেরিয়েছে, সেটাই কিন্তু তাদেরকে একটা বিরাট একটা অনুপ্রেরণা দিয়েছে এবং তাদের লাইফগুলো বদলে গেছে। কেউ তারপর পরবর্তীকালে কেউ হোম শেফ হয়েছেন, কেউ হয়তো ক্লাউড কিচেন চালান, কেউ হয়তো ইউটিউব চ্যানেল করেছেন, কেউ হয়তো রেস্টুরেন্ট খুলেছেন, এরকম আমি দেখেছি। আমার মনে হয় আমরা যে কাজটা করেছি লাস্ট বারো তেরো বছর ধরে, সেই কাজটা আজ থেকে অনেকগুলো বছর আগে, প্রায় সত্তর পঁচাত্তর বছর আগে বেলা দে করেছিলেন থ্রু আর রেডিও শো, যেটা হচ্ছে আকাশবাণীর মহিলা মহল। তিনি মহিলা মহলটা যে আজকের দিনে দেখো কতটা প্রাসঙ্গিক, যে কোনো বাংলা চ্যানেল বলো, যে কোনো হিন্দি চ্যানেল বলো, তারা যখন শুরু করে একটা মহিলাদের মহিলা সেন্ট্রিক কিন্তু একটা প্রোগ্রাম থাকে। আজ থেকে ধরো পঁচাত্তর বছর আগে বা তারও বেশি আগে, কিন্তু যখন এরা এরা যখন এই যখন প্রোগ্রামিং টিম, রেডিওর যে প্রোগ্রামিং টিম যদি বলে থাকি সেটাকে, তারা কিন্তু একটা প্রোগ্রাম ভাবলেন যেটা হচ্ছে মহিলাদের নিজেদের অধিকারের কথা বলবে। আজকের মেয়েরা নিজেদের অধিকার সম্পর্কে অনেকটাই সচেতন, কিন্তু সেই সময়টা মেয়েদের অধিকারের জায়গাটা বোঝাতে হতো এবং সেখান থেকে কি করে তাদের ফিনান্সিয়াল ফ্রিডম থেকে আরম্ভ করে এভরিথিং তখন কিন্তু তাদেরকে বোঝাতে হতো। এবং সেই কাজটা বেলা দে সহ একটা জেনারেশনের বেশ কিছু মহিলা তারা কিন্তু করেছিলেন। এবং আমার মনে হয় আমরা আমরা অত্যন্ত আমাদের অত্যন্ত দুর্ভাগ্য যে আমরা এই মহিলাদের কোনোদিন সেলিব্রেট করিনি। এবং আমার এই যেটা বলছিলাম, যেটা উনি এই যে কাজটা করেছিলেন, আমি এতগুলো বছর পরে এই কাজটা করতে গিয়ে যখন মনে হলো এই মেয়েদের এই জার্নিটা, যে ধরো প্রত্যেকটা মানুষ তো নিজের একটা কি বলবো একটা রেকগনিশন, একটা সেলফ আইডেন্টিটি নিয়ে বসতে চায়। আমার মা সারা জীবন রান্না করেছেন রান্নাঘরে, তার রান্না নিয়ে হয়তো প্যাশন ছিল, কিন্তু তাকে কেউ, আমার মা কিংবা আমার বাবার স্ত্রী ছাড়া আমরা কোনোদিন সেই মানুষগুলোর যে আলাদা আইডেন্টিটি হতে পারে সেটা বলিনি আমরা। তো বেলা দে সেই সময় মেয়েদের গলায় ওই ভাষাটা দিয়েছিলেন, ওই পাওয়ারটা দিয়েছিলেন বা দেওয়ার চেষ্টা করেছিলেন। আজকের সময়ও কিন্তু সেটা একই রকমভাবে প্রাসঙ্গিক এবং সেই জায়গা থেকেই এই সিনেমাটার কথা ভাবা।
আচ্ছা, ঋতুদি।
কিন্তু আমার মনে হয়েছিল যে বেলাদের এরকম একটা লার্জার দ্যান লাইফ একটা ক্যারেক্টার এবং ঋতুরও নিজের যে প্রেজেন্সটা বাংলা সিনেমায় এতগুলো বছর ধরে, সেটাও তাই। তো সেটা সেটা দুটো মিলিয়ে আমার মনে হলো যে ঋতু এই এই ক্যারেক্টারের প্রতি জাস্টিস করতে পারবে।
Thank you.